অনেক সুন্দর করে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু ডলার ওয়ার্ক করানো, কত সুন্দর মাল্টি কালারের সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো, যেটা উপর থেকে নিচ পর্যন্ত। আর গলার ডিজাইনটা কিন্তু র্যাফেল করানো, সুন্দর স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু কাটচুপি ওয়ার্ক করানো, স্টোনের লুকের মধ্যে কিন্তু মাল্টি কালারের সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। বুটিক্সের কিছু কালেকশন থাকবে এই ভিডিওর মধ্যে, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 505। দুইটা নাম্বার হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 159 নাম্বারটা সবসময় দোকানে থাকে, যারা হচ্ছে পাইকারিতে নেবেন এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। ফেসবুক পেজ পোশাক মেলা নামেই পরিচিতি, ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন ভিউয়ার্স, তাহলে দেখবেন নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। ফার্স্টে একটা চমৎকার ডিজাইন দিয়ে শুরু করবো, যেটা হচ্ছে আপুদের রিকোয়েস্টেড ডিজাইনটা ভিউয়ার্স, আবারও রিস্টক করা হয়ে গেছে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর, হোয়াইটের সাথে কিন্তু রেড কালার কন্ট্রাস্টের ডিজাইনটা কোনো কত সুন্দর করে কিন্তু এখানে দেখেন কত চমৎকার করে কিন্তু কাটওয়ার্ক করানো আছে এবং অনেক সুন্দর করে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু ডলার ওয়ার্ক করানো ভিউয়ার্স। এই ডিজাইনটার মধ্যে দেখেন অনেক চমৎকার এই ডিজাইনটা। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা কিন্তু 100% কটনের, সিঁদুর লালের মধ্যে কিন্তু প্যান্টটা, আর সাথে কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে সিঁদুর লালের মধ্যে, টার্সেল করানো নামাজি একটা দোপাট্টা, টার্সেল করানো। দেখেন ভিউয়ার্স, টার্সেলগুলো অনেক সুন্দর আড়ং কটনের মধ্যে। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, প্রাইস পাচ্ছেন মাত্র 1150 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই চমৎকার ডিজাইনটা ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা কিন্তু অর্গানজার মধ্যে, অর্গানজার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করানো আছে এবং গলার মধ্যে দেখেন কত সুন্দর মাল্টি কালারের সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো, যেটা কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক করানো। নিচে দামানটাও কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কম্পিউটার ইয়া করা এমব্রয়ডারি করানো। স্লিপটার মধ্যে কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কিন্তু কাজ থাকতেছে। সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে প্যান্টটা, প্যান্টের মধ্যে কিন্তু নিচের প্যানেলে কিন্তু কাজটা করানো থাকবে। সাথে একটা চমৎকার একটা দোপাট্টা দিয়ে দিব, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। দেখেন কত সুন্দর সিল্কের একটা দোপাট্টা। 36 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন, 1400 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল একটা ড্রেস। দেখেন খাদি কটনের মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজটা করানো হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত, আর গলার ডিজাইনটা কিন্তু র্যাফেল করানো, একেবারে দেখেন পিটানো কাজ থাকবে উপর থেকে নিচ পর্যন্ত। ডিজাইনটা কিন্তু একেবারে ডিফারেন্ট কোয়ালিটি থাকবে। আর স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের স্লিপ, সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টের ফ্যাব্রিক্সটা কিন্তু এলপিও কটন, এলপিও কটনের একটা সফট ফ্যাব্রিক্সের মধ্যে নিচে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা থাকবে। সাথে একটা চমৎকার একটা কিন্তু প্যান্ট দোপাট্টা দিয়ে দিব, যেটা হচ্ছে আড়ং কটনের টার্সেল করানো একটা দোপাট্টা, কত সুন্দর একটা চমৎকার একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, 1100 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে, শপে আসলে কিন্তু আপনারা দেখতে পাবেন। দেখেন হিউজ পরিমাণে ডিজাইন, যারা পাইকারিতে নেবেন সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন, যারা আসতে পারবেন না 159 নাম্বার যেই নাম্বারটা থাকবে ওইটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখাচ্ছি বেশ, এই ডিজাইনটা কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটি তাঁতের একটা ফ্যাব্রিক্স, হাতে বুনন করা তাঁতের একটা ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন কত সুন্দর।
আর এই ফ্যাব্রিক্সটা কিন্তু একমাত্র পোশাক মেলা পাবেন, কারণ কাপড়টা কিন্তু অনেক চমৎকার। গোলগোলা দিয়ে দেখেন কত সুন্দর স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো, স্টোনের কাজ এবং মিররের কাজ করানো আছে এবং সম্পূর্ণটাই কিন্তু হাতের কাজ করানো। দেখেন নিচে দামানটা দেখেন কত সুন্দর, উল্টো পাশে দেখলেই কিন্তু বুঝতে পারবেন সুতোর গিট করা আছে, তার মানে অরিজিনাল কারচুপি কাজ করানো। মিষ্টি কালার একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন 100% কটনের সাথে একটা চমৎকার একটা দোপাট্টা দিয়ে দিব, যেটা হচ্ছে সেম বডির ফ্যাব্রিক্সের একটা দোপাট্টা। হাফ খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, 1450 টাকা হলে চমৎকার ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু পেস্তা গ্রিনের মধ্যে, লাইট পেস্তা গ্রিন কালার, অনেক চমৎকার একটা ডিজাইন। গোলগোলা দিয়ে দেখেন ইউকের মধ্যে কিন্তু মাল্টি কালার সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি করানো আছে, একেবারে পিটানো কাজ, স্ক্রিন প্রিন্টের উপরে আরং কটন, যেটা হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে কিন্তু কাজটা করানো। নিচে দামানটার মধ্যে কিন্তু সুন্দরভাবে কিন্তু কাজটা করানো, আর এখানে সুন্দরভাবে কিন্তু স্টিচ করানো আছে, দুই কালার সুতো দিয়ে কিন্তু স্টিচটা করানো আছে। সাথে কিন্তু একটা পিচ কালার, সাথে একটা পিচ কালার একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের সাথে একটা চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন পিচ কালারের মধ্যে। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে পোশাক মেলা থেকে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে 159 নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে পাঠিয়ে দিবেন। সরাসরি দোকানে আসলে 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।